নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এ সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো পাপড় আলুর ডালনা। তবে আসুন দেখতে থাকুন কিভাবে রান্নাটা করি। এখানে আমি নিয়ে নিয়েছি 3টে আলু টুকরো করে আর 4টে পাঁপড়। এই দিয়ে আমি রান্নাটা করব। দেখুন বন্ধুরা, এই যে আমি টমেটো, আদা, লঙ্কা এগুলো কেটে নিয়েছি, এগুলো একটু পেস্ট করে নেব। প্রথমে আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে পাঁপড়টা ভেজে নেব। এবার পাঁপড়গুলো দিচ্ছি আস্তে আস্তে। এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা ছেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন।
একটু হলুদ দিয়ে দেবো আলু ভাজাটার মধ্যে, সামান্য পরিমাণ হলুদ দিলাম। একটু লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। এবার আমি ফোড়নে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর টমেটো, আদা, লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম এটা এখন আমি দিয়ে দেবো। পাশে একটু গরম জল বসিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। একটু সামান্য জল দিয়ে দিলাম। যে কোনো তরকারিতে একটু গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো হয়।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি অ্যাড করবো একটু চিনি। নিরামিষ তরকারিতে, এইসব তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে, মিষ্টিটা ভালো লাগে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারি থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো। এই যে গরম জলটা বসিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এবার দেখে নেবো তরকারিটা। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে পাঁপড়টা দেবো। আপনারা কিন্তু আগেই পাঁপড়টা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। গ্যাসটা অফ করে পাঁপড়টা দেবেন।
এবার একটু গরম মশলা দিয়ে দেবো, সামান্য একটু ঘি দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি সব মিশিয়ে দেবো। ঝোলটা সব পাঁপড়ে টেনে নেবে। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, লুচি পরোটা সাথে খুব সুন্দর ভালো লাগে খেতে। আবার একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, পাঁপড়ের ডালনা রেসিপি আমার হয়ে গেছে। এবার পরিবেশন করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী পর্বে।